আমার প্রিয় ভাইয়েরা, একটা ঘটনা বললে আপনারা ক্লিয়ার হতে পারবেন। হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস যদি আমাদের সামনে এনে দিয়ে বলা যায়, আমরা যদি মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস বলি তাহলে কি দেখতে পাবো? হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় লোকের সন্তান ছিলেন, এত বড় লোকের সন্তান ছিলেন। রাসূলের দরবারে যখন মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেন, যেই জামাটা ব্যবহার করতেন পরের দিন আর সেই জামাটা দেখা যেত না। যেই মাথার হেলমেটটা ব্যবহার করতেন পরের দিন আর সেই হেলমেটটা দেখা যেত না। সেই প্যান্টটা ব্যবহার করতেন পরের দিন আর সেই প্যান্টটা পরতেন না। শুধু তাই না, যেই জুতাটা ব্যবহার করতেন পরের দিন আর সেই জুতাটা দেখা যেত না। হাদিসের ভিতরে দেখলাম মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই স্যান্টটা ব্যবহার করতেন সাত দিন পর্যন্ত মদিনার রাস্তা দিয়া মদিনার রাস্তা দিয়া গন্ধ সুগন্ধ ছড়াতো। বলেন না সুবহানাল্লাহ। আমি শেষ করে দেব। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে আসলেন, রাসূলের হাতে বায়াত গ্রহণ করলেন। এই খবর তার আম্মা শুনে ফেললেন, বললেন, মুসআব রে, মুসআব রে, তুমি নাকি ইসলাম কবুল করেছ? তুমি নাকি ইসলাম কবুল করেছ? মুসআব বললেন, জি আম্মা, আমি ইসলাম কবুল করেছি। বললে, ইসলাম কবুল করার মানে কি তুমি জানো? ইসলাম কবুল করার মানে? বললেন, না মা, আমার জানা নাই। বললেন, ইসলাম কবুল করার মানে হচ্ছে তোমাকে এই অগাধ সম্পত্তি থেকে বহিষ্কার করব। এইবার মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শোনার পরে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, তুমি যদি এক হাতে চন্দ্র দাও আর এক হাতে যদি সূর্য এনে দাও, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম থেকে কিঞ্চিত পরিমাণ পিছপা হব না। এই কথা শোনার পরে মুসাবের আম্মা রেগে গেলেন, তেলে বাগুনে রেগে যাবার মতো এমন হইলেন। বললেন, মুসাব, তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাও। মুসাব যখন বাড়ি থেকে বের হচ্ছেন, গেটের কাছে অবস্থান করছেন। এইবার মুসাবের আম্মা পিছন থেকে ডাকছে, বলছে, মুসাব দাঁড়াও, তুমি যেই জামাটা পরে যাচ্ছ, যে প্যান্টটা পরে যাচ্ছ, এই প্যান্ট আমার দেওয়া, এই জামা আমার দেওয়া, তুমি খুলে দিয়ে যাও। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আঠারো বছরের যুবক ছিলেন। এক কথা বলে আল্লাহু আকবার বলে ডান হাত সামনের দিকে দিয়ে পিছনে বাম হাত দিয়া তার কাপড়টা খুলে লজ্জাস্থান ঢেকে মসজিদে নববীর ভিতরে আল্লাহর রাসূল বসে আছেন, সেইখানে গিয়ে উঠলেন। আল্লাহর রাসূল এই দৃশ্য দেখার পরে চাদর মোবারক আড়ে দিলেন, তার লজ্জাস্থান আবদ্ধ করে মসজিদে নববীর ভিতরে বসতে দিলেন। বসার পরে তিনি কিন্তু মসজিদে নববীর ভিতরে বসতে পারলেন না। তাকে কি করলেন? দামামা যখন বাজলেন, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতের পেয়ালা পান করলেন। পেয়ালা পান করার পরে দেখেন দেখলেন আল্লাহর রাসূলও কিন্তু দুইটা দন্দর মোবারক শহীদ করেছিলেন। শহীদ করার পরে আমার রাসূল কফিন পরিদর্শন করতেছে, দুইটা সাহাবীর কাঁধের উপরে হাত দিয়া যখন কফিন পরিদর্শন করতেছে, একজন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটাই হচ্ছে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু কফিন। আমার আল্লাহর রাসূলের চোখের পানি বের হয়ে গেলেন, দাড়ি মোবারক ভিজে গেলেন। বললেন, তুমি কি সেই মুসআব যেই মুসআব একদিন যেই হেলমেটটি ব্যবহার করতে পরের দিন আর দেখা যেত না? তুমি কি যেই মুসআব যেই মুসআব একদিন যে জামাটা ব্যবহার করতে পরের দিন আর সেই জামাটা দেখা যেত না? তুমি কি সেই মুসআব যে মুসআব একদিন যেই প্যান্টটা ব্যবহার করতে তোমার আর পরের দিন দেখা যেত না? কি অবস্থা? তখন আল্লাহর রাসূল তার চাদর মুবারক দিলেন, সামনের দিক দিলে পিছন দিক বের হয়ে যায়, পিছনের দিক দিলে সামনের দিক বের হয়ে যায়। এভাবে এক প্রকার দুবলা ঘাস দিয়ে তার দাফন কার্য সম্পূর্ণ করে। আমি যে কথাটা বলতেছিলাম, ইসলাম এসেছে উত্তপ্ত বালির উপরে।